সন্তুষ্টই আছি। আর আমার চিন্তা লাগেছিল এবছর কাড়াটা অনেক গম্ভীর ছিল, মনে হয়েছিল কে যেন সারা চর্বি হয়েছে কাড়াটা লাগে কি না লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তার জন্য এক মিনিটেই মানে ফয়সালা হয়েছে, তখন ভালোই লাগছে নাকি?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি এখন চলে এসেছি যেটা হচ্ছে বংশীধর বাবুর কাছে। তো বংশীধর বললে কোন বংশীধর? বংশীধর দুটাই আছে আর কি, এক জায়গাতে বসে একই রকম অবস্থায় আছে। তো সেই দুলোকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে ইনাদের কাড়া কিরকম আজকে লাগলো, তো সেই বিষয় নিয়ে আমরা তুলে ধরতে চলেছি। তো তাই তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আজকে বলুন আপনার আসর কিরকম হলো?
মোটামুটি ভালোই হলো, তবে এই রোদের দিন তো কাড়া বেশিক্ষণ তো টেকলো না লাগিয়ে, তো প্রত্যেক কাড়াই মাথা দিয়েছে, ভালোই হলো অবশ্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো আপনার কাড়াটা কিরকম খেললো আজকে?
আমারটা তো এক মিনিটে ফয়সলা হয়েছে।
এক মিনিটে ফয়সলা।
হ্যাঁ,
তো আপনার কিরকম লাগছে, মানে এই খেলাটা কি আপনি সন্তুষ্ট হয়েছেন?
সন্তুষ্টই আছি। আর আমার চিন্তা লাগেছিল এবছর কাড়াটা অনেক গম্ভীর ছিল, মনে হয়েছিল কে যেন সারা চর্বি হয়েছে কাড়াটা লাগে কি না লাগে।
আচ্ছা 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 আচ্ছা, তার জন্য এক মিনিটেই মানে ফয়সলা হয়েছে, তখন ভালোই লাগছে নাকি?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না তো অন্যান্য বছর দেখেছি বালকডি কমিটির বলছে যতক্ষণ না আমার আধা ঘন্টা হোক বলছে আমার তো মনেই ভরবে কিনা, তো বলছে এক মিনিটে এই বছর বলছে মন ভরে গেছে, কারণ আগে একটা ভয় ছিল যে বলছে চর্বি হয়ে গেছে কাড়ার।
আমি হুম আমি বলতে চলে গেলে হ্যাঁ কাড়াটা ভেতর লাগবে, তো ওরা বলে হ্যাঁ লাগিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগলো অবশ্য।
হ্যাঁ, তো অবশ্য লাগলোই, মানে টানাতেও ছিল, আমার দেখিয়ে মনে হয়েছে তখনই মনে হয়েছে যে কাড়াটা দাঁড়িয়ে লাগবে।
আচ্ছা, দাঁড়িয়ে যায়।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার আসরে যে আসরটা কিরকম ভাবে পার হয়েছে, সমস্ত কাড়া ঠিকঠাক লাগিয়েছে না এবছর?
প্রত্যেকটা কাড়াই মাথা দিয়েছে, তবে সে কম বেশি, হ্যাঁ লাগিয়েছে, ভালোই লেগেছে।
হুম, কম বেশি। আচ্ছা, ভালো লাগে। শান্তি শৃঙ্খলা ভাবে মেলা পাইরেছেন?
দর্শক অবশ্য। হ্যাঁ হ্যাঁ, মেলা যারা দর্শক তারাও খুব শান্তি শৃঙ্খলাভাবে মেলাটাকে পার করেছে, নিজের মনে করি।
হুম, হ্যাঁ, নিজের মনে।
হুম।
আচ্ছা, তো এরপরে আরেক বংশধর আছেন, ওনার কাছ থেকে আমরা দু চারটা বক্তব্য তুলে ধরেন। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন একবার।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো বলুন এখন আপনার কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ভালো আছে।
কারণ আপনার কাড়া আজকে বহুতক্ষণ বলছে খেললো নাকি আজকে?
হ্যাঁ, টুকুক্ষণ খেললোই আর কি।
হ্যাঁ, তো খেল,
যাই হোক, তো আমার কাড়া তো আগে আর কি দু জায়গায় আর কি মাথা না দিয়েই পালাইন ছিল।
হ্যাঁ
তো যাই হোক, আজ যা দেখা গেল যে না কাড়া ভালো খেললো।
ভালো খেললো।
হ্যাঁ
তাহলে কাড়াটা এখন রাখবেন না বিকবেন?
হ্যাঁ, কাড়া থাকবে কি।
কাড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা যে অতক্ষণ খেললো, তারপরে আপনার কাড়ার কি কম লাগেছে?
না, কাড়ার কোনো সেরকম ঘা নাই হয়।
আপনার কাড়াটাকে সেরকম কিছু হয়নি?
না না, একটু কানগোড়াটা ছোলা আছে, দাগ দাগের মধ্যে ওইটুকু দেখাচ্ছে, নাহলে অন্য কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়াটা মোটামুটি পরের ক্ষেত্রে আরো লাগবে নাকি?
হ্যাঁ, লাগবে।
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন দুই বংশীধর বাবু, একটা কেন্দা এবং একটা হচ্ছে বালকডি, ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরলাম। তো এরপরে আছেন এখানে জেলা কমিটি, তো সে জেলা কমিটির কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরছি।
নমস্কার।
আচ্ছা বলুন, আজকে কিরকম খেলা দেখলেন এখানে?
খেলা খুব ভালো হলো। এই গরমের তাপমাত্রায় যেটা হয়, তাপমাত্রায় তো পুরা এখন লিবেক নাই, হয়তো এক ঘন্টা যেটা লাগবার আছে সেটা দশ মিনিট থেকে পনেরো মিনিট, ও আর বেশি লিবেক নাই এটা।
আচ্ছা, হ্যাঁ, কারণ কাড়া কাড়া এমনিতে হাই ভোল্টেজ খাবার থাকে, আর রোদের দিন।
তবে না, কাড়া তো পুরা হাই, মানে ওদের শরীরটাই গরম থাকে পুরা।
হ্যাঁ,
একটা ঠান্ডা করে দোকান দিয়ে রাখো, গোয়ালটা ঢুকলেই বুঝতে পারবে, সকালে ঢুকলেই দেখবে যে পুরা গরম যে হিট করে দিয়ে রেখেছে।
আচ্ছা,
তো কাড়া কাড়া তো এটা বটেই, কিন্তু গরমকালে তো অতটা লাগবে না, যতই যে খেলা করুক যে যাই করুক, যে কাড়া লাগলে কাড়াগুলো লাগেছে ওদেরকে ধন্যবাদ।
হ্যাঁ,
এখানে যদি পাঁচ মিনিট লেগেছে, অন্যটা ঠান্ডাকালে ওটা প্রায় আধ ঘন্টা পেরে যাবে।
হুম, আধ ঘন্টা পেয়ে যাবে।
এই হচ্ছে ব্যাপার কাড়ার, বুঝলেন?
সত্যি এটা একটা খুব ভালো কথা, কারণ অন্যান্য যে শীতকালে কিন্তু কাড়া লাগার বেশি আগ্রহ থাকে, কিন্তু গ্রীষ্মকালে তো এমনিতে মৌসুম সিজনে,
হ্যাঁ, হুম, একটা মৌসুম বটে তো, প্রতিটা সিজন আছে, আনসিজনে করলে যেটা হয়, বুঝলে?
আর সিজনের ফলটুকু খারাপই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ না, তাও খেলা দেখাচ্ছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
আর সুষ্ঠুভাবে মেলা পেরেছে, এখানে কোনো অসুবিধা নেই, হাই অঙ্গ কিছু হয়নি।
কোনো অসুবিধা নেই,
না না, লোকজন এখানে একদম পুরা শান্তিভাবেই মানে বজায় রেখে এটা আসরটাকে পার করে নিচ্ছে, বুঝলে?
খুব ভালো। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন একটু।
আমার নাম হচ্ছে অনিল মাহাতো, গ্রাম চিপিদা, পোস্ট অফিস চিতড়া, থানা টামনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আজকে যে বংশীবাবুর আসরে কাড়া লড়াই হলো, এক বিশাল মানে ভালো রকমই হলো।
হুম, আচ্ছা,
এই যে এক নম্বর কাড়া যেটা ভাবে বংশী মাহাতোর কাড়াটা খেললো, তো প্রায় এক দু মিনিটে ফয়সলা।
হ্যাঁ, এক দু মিনিটে ফয়সলা
কিন্তু এখানে ওই এটা শীতকালে হলে মোটামুটি প্রায় আধা ঘন্টার মতন লড়াই হতো।
লড়াই হতো,
তো তার জায়গায় এখন গরমকাল পড়েছে, তার জন্যে দশ দু তিন মিনিটে এক নম্বর কাড়া ফয়সলা হয়ে গেছে।
ফয়সলা হতো।
এবং দু নম্বর যে কাড়াটা বংশীধর বাবু কেন্দা, ওর কাড়া ওনার কাড়া যে লাগলো দশ থেকে পনেরো মিনিট, এটাও বিশাল ব্যাপারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ধরুন গরমকাল যদি হয় তাহলে প্রায় আধা ঘন্টার উপর, অনেক ঘন্টা মতন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে কাড়ালা লাগিয়েছে যতটুকু, এটা মানে মাঠা দিয়ে ছিল না দু দর্শক খেলেছে? যতক্ষণ খেলেছে ততক্ষণ পটকা পটকি
মানে একটা থানারই
না, থানা তো আর একটা থানারে, কিন্তু হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই দর্শকেই দুই দর্শকেই দুই দর্শকেই পুরো লাগিয়েছে এবং জয়ী হয়েছে বংশীবাবু কেন্দা।
আচ্ছা আচ্ছা, জয় হচ্ছে বংশ
হ্যাঁ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছিলাম। কিছু বলো।
খেলা যেটা এখানে লাগিয়েছিল বংশীবাবুর কাড়াকে যেটা দেখলাম কেন্দা থানা, মানে যেটা ওই মানে কেন্দা যেটা বলছিলাম বংশীধর, ওর কাড়া কিন্তু একটা সিঙ্গেই ঠেলতেছিল।
একটা সিঙ্গে।
হুম, বুঝলে?
আচ্ছা আচ্ছা, এক ধারে
হ্যাঁ, কি করবে, ওর সিং তো বসছে নাই, মানে বিরাট অসুবিধার মধ্যে খেলাটা খেললো এই বছর, এই বছর সেরা অসুবিধায় খেললো।
আচ্ছা আচ্ছা, কি বল,
তো ও দেখলো যে যদি এখানে আমার কাড়া পরাজয় হয়ে যায় তো ওর আর ভাত নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যেহেতু সবাই এসেছিল, বদিও এসেছিল, নাই বলবো নাই, লাতিও এসেছে, সবাই এসে মিলিয়ে কাড়াটাকে সন্তুষ্ট করে যাই হোক কাড়াটাই মান রাখলো ওর।
আচ্ছা আচ্ছা মার রাখলো, তাহলে খেলাটারও ভাত রইল কেন, তাই না?
আর হ্যাঁ, কাড়াটারও ভাত রইলো। আর প্লাস হচ্ছে এই যে বংশীধর যেটা বলছি, এই যেটা মানে বালকডি বংশীধর, আমি বলি যে দাদারা কাড়া যে আপনারাকে সব কিছু বলছে যে খরচা বহন করবো, তা আমি বলছি একটা ভালো কাড়া আপনারা আনুন না, যেগুলা হয়তো ইয়ারা বলেছো যে আমরা সব কিছু খাওয়া দাওয়া থাকিয়ে যাদের কিছু আপনাদের গাড়ি ভাড়া লাগবে, এটা আগের থেকে বলেছে বংশী কাকুর বেটাই যে ওয়ারাকে আমরা সব কিছু খরচা বহন দিব।
হ্যাঁ
যেহেতু সতেরো কাকাকেও নিমন্ত্রণ করেছিল বা সবাইকে ভালো ভালো কাড়াকে, যে আমার কাড়া তো বাইরে গেলে এই মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা লাগছে, তারপরে তো হারিয়ে যাচ্ছে, তো একবার চেক করে তো গ্রামের মাঠে দেখতি ভালো কাড়াকে, আমার তো পয়সা দিতে ত্রুটি নেই, এইটুকুই ওর আপস্ত আছে ওর বাবার আশার থেকে।
আচ্ছা
কিন্তু আর বছর একটা ভালো কাড়া জোড় নেবেন, এটাই আমি বলবো, মানে দর্শক জোর করে দিবে পাবলিক বা হ্যাঁ, ওইটাই আমার শখ আছে পিন্টু মাহাতোর।
কে আচ্ছা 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 এবং আচ্ছা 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 এটা সত্যিকারে সবারই আফসোস হইলো, কারণ বলছে বালক গেলে আমরা পুরা ধস্তাধস্তি খেলা দেখি, সেটা হচ্ছে বংশীবাবুর কাড়ার, কারণ ইনার কাড়াকে যতবার পটকে তত কিন্তু আরো ঘুরে ঘুরে তেজে কিন্তু খেলা দেখায়। তো সেই খেলাটা কিন্তু বিরাট আফসোস হইলো, এই বছর কিন্তু কোনো দর্শকে দেখতে পেল না, দু বছর পুরা খেলা দেখাচ্ছিল।
ঠিক আছে, যে আর বছর হয়তো খেলা দেখার শখ আছে দর্শকের কিংবা রসিকের, তাহলে বংশী মাতোই বলবে যে বাঁধলেই কত দিবে, তাহলেই কাড়া আনবে।
হ্যাঁ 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 আচ্ছা, তো এটাই তো অনেকগুলা।
আর সেটা বংশী মাতোই বলবে, আর কি বলবে।
না না, আমিও ভাবতে পারবো না, এই ও ভাত কাড়া
ও পাতা পান না, এটা বলে দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, ও পাতা পার
জিতে নিয়ে যাক, ওই অফার দিয়ে ওইগুলা সেই না জিতে নিয়ে যাক,
অফার দেওয়া দিয়ে হবে না, জিতে নিয়ে যাক। আচ্ছা, তো আপনার খেলাটা এই যে বছর দিনে একবার এখানে খেললো, তো আরো সন্তোষ বাবুর আসরে বড় তোর থাকে, তো আপনার কাড়া এরকম বাইরে লিখবেন কি নেই?
যাবে
মানে বাইরের আসর এরকম বড় নাই, বাইরের আসর খেলবে এই বছরে না অন্য বছর?
বাইরে, হ্যাঁ চলে যাবে এবার। হুম, যবে প্রত্যেক আর বছরও আসছে বছরও খেলতে খেলাবো, এই বছরও যদি হয়তো এই বছরও খেলাবো।
এই বছরও খেলাতে পারেন, কারণ জেলা কমিটি বাড়ান দিয়েছে, বলছে বৈশাখের কুড়ি তক খেলা হবে।
হ্যাঁ সেই জন্যই তো বলছি, যদি বছরে হ্যাঁ হ্যাঁ চান্স পাই তো খেলি খেলাবো।
হ্যাঁ, তাহলে এই বছরও হতে পারে। আচ্ছা, আর তারপরে তো এই বছর তো ইয়াই খেলেইছে আপনার পিচাশি আসরে খেলেছে বর্ষার সময়, আর তারপরে গ্রামের আসরে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপর বংশীবাবুর কাড়াটা কিরকম আছে সেটি আমি আপনাদের
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো।
ও ও ও ঘরে হামকে দমে বকে
বকবে কে বকবে কে?
যাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি না।